Happy birthday, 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 happy birthday. এই যে একটা কেক বানানো হয়েছে, ও ওর বয়সের আন্দাজে ও একটা কেক বানায় আনছে। কয় টাকা দিয়ে কেকটা কিনছো?
দশ টাকা।
দশ টাকা দিয়ে চকো চকো দিয়ে এটা ডেকোরেশন করে নিয়ে আসছে তোমার জন্য।
Thank you so much আমাকে এত সুন্দর একটা ছোট্ট happy birthday gift দেওয়ার জন্য।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday. হ্যাঁ কাটো এখন।
কাটো।
Happy birthday, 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 happy birthday. এটা মনে ব্রেনের সমস্যা। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday. আর আগে খাও, আর আগে দাও। I happy birthday, happy birthday. Happy birthday, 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 happy birthday. জীবনে তো আমার একটি হ্যাপি বার্থডে একটু উইশ করলা না, সারা জীবন তুমি একদম কাগজের ফুল দিয়া আমার উইশ করলা, আর এখন তোমার একদম কাগজের ফুল না, একদম গাছের একদম টাটকা ফুল। দেখো টাটকা ফুল।
Thank you so much, thank you so much. আর কে বলছে যে আমি কোনোদিন গাছের ফুল দিয়ে উইশ করি নাই? একবার না হলে তোমাকে গাছের ফুল দিয়ে ছাড়াই উইশ করছি, তার আর প্লাস্টিকের ফুল দিছি। এখন তো গাছের ফুল দিয়ে উইশ করছি কত বার্থডেতে তোমার।
সারা বিয়ের পর থেকে তুমি গা আমার প্লাস্টিকের এই যে এরকম প্লাস্টিকের ফুল দিয়ে আমার বার্থডে জানাইছো।
প্লাস্টিকের ফুল দিয়ে। হ্যাঁ, ভুলে গেছো, সব ভুলে গেছো।
আর তোমার তোমার যতবার বার্থডে গেছে অতবার বার্থডের মধ্যে আমি একদম টাটকা গাছের গোলাপ দিয়ে, একদম কাগজের গোলাপ না, একদম বাস্তব গোলাপ দিয়ে আমি হ্যাপি বার্থডে জানাইছি। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, birthday, happy birthday, happy birthday, happy birthday.
আমি সব সময় না হলে একবার কি দুইবার প্লাস্টিকের ফুল দিয়ে উইশ করছি, আর এর পরের বার থেকে তো ফুল কিনে এনে লুকাই উইশ করছি যখন জন্মদিন ছিল। অনেক অনেক ধন্যবাদ ওরা আমাকে এত ছোট্ট একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
Happy birthday, happy.
Birthday, happy birthday.
আর এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা গিফট, কাগজ দিয়ে নিজে ক্রাফট করে বানিয়েছে।
দেখি।
এই যে, এই যে আপনারা দেখেন, অনেক সুন্দর একটা গিফট।
আর আমি যে গিফটটা দিতে বললো,
আর এটা হচ্ছে অরিজিনাল গিফট, এটা প্লাস্টিকের না, কিন্তু আমি প্লাস্টিক দিয়েছি এটা দুইবার, সেটা আমি বলছি, কিন্তু এবার হচ্ছে গতবার মানে এবারের বার্থডেতে আমি ফুল দিয়েছি।
Happy birthday,
happy birthday, happy birthday,
happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.